ওতার লাগি আল্লাহর মায়ের মানুষ সকলের লগে নিসবত লাগাকাম আল্লাহর অলি হকলে মহব্বতের বাণী দিয়ে এই জমিনের মধ্যে আল্লাহর দ্বীনের ইসলামের প্রচার এবং প্রসার করছেন। এই মহব্বতের দ্বীনের প্রচার এবং প্রসারের কারণে নব্বই লক্ষ মানুষ আল্লাহর দ্বীন, আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম ধর্মের গ্রহণ করি লইছে। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ভারতের আজমির শরীফের মধ্যে আরাম ফরমা অবস্থা আছেন। জানদে সুলতানুল হিন্দ বলিয়া উপাধি দেওয়া হয়, অর্থাৎ হিন্দুস্তানের বাদশাহ। কুরসির মধ্যে যদি কোনো প্রধানমন্ত্রী বাইন, রাষ্ট্রপতি বাইন, কিন্তু আসলে তোর পর রাজা হইয়া থাকলা হিন্দুস্তানের বাদশাহ। হ্যাঁ, কথার লাগি তো ভারতের প্রধানমন্ত্রী প্রত্যেক বছর কিতা করেন, চাদর চড়ায়। আজ পর্যন্ত কোনো প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি রে খাজা সাহেবের বিরুদ্ধাচরণ করতে শুনছিলানি না, বিলে এইটাই নো খাজা সাহেবের ভক্ত, কারণ খাজা সাহেব হইয়া থাকলা আস্তা ভারতর আপনার সর্দার বাদশাহ। এইটাই জানেন যদি বেশ বাড়াবাড়ি করি আল্লাহর অলির বদ নজর আমার ভাই যাইব গিয়া। গতিকে সব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে খাজা সাহেবরে মাননীয় এবং শ্রদ্ধা করেন। এই শ্রদ্ধাটা কেনে পাইলা বলে আল্লাহর মেহবুব হয়ে যাওয়ার কারণে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানে মানে এবং শ্রদ্ধা করে। এইটা মায়ের মার্কা করিয়া না, মায়ের করি জমিনে কোনটা করা যায় না। মায়ের করিয়া কোনো বিচার আপনার গাঁর মধ্যে দাঙ্গা ফাসাদ লাগলে মায়ের করিয়া যদি আপনার শেষ হয়ে যেত, বিজয় হাসিল করা যাইত, তাইলে পরের দিন আর বিচার বইল না। অনেক গাঁও মায়ের করলে বাদর দিন বিচারিয়া নিয়ে বিচার বইন না, হ্যাঁ, এর বাদে শেষ হয়। যদি মায়ের করি শেষ হয়ে যেত তাহলে বিচারই কেন? কথার লাগে মায়ের করিয়া কোনো জিনিস হয় না, মহব্বত সব জিনিস হয়। খাজা আজমিরি রহমতুল্লাহ তাআলা এমন এক নিসবত তারে আল্লাহর বান্দা আসলা, উসমান হারুনি রহমতুল্লাহ তাআলা তান পীর মুর্শিদ আসলাম। উসমান হারুনি রহমতুল্লাহ তাআলা তাই অন্য এক দেশের মধ্যে রাখিয়া দিন ইসলামের প্রচার লাগিয়া ভারতের আজমির শরীফের মধ্যে আইয়া কিতা করেন তাইন জায়গা তাই একটা তাবুর মধ্যে তাবু টেঙ্গাইয়া এই জায়গার মধ্যে তাই রাত্রি যাপন করেন। অর্থাৎ রাত্রি এই জায়গা তখন আর দিন হইলে মানুষের ইসলামের দাওয়াত দিনের প্রচার প্রসার করেন। প্রতিদিন আসর পরে তার খান্দিতে তখন বারবার চক্ষুর পানি ছাড়িয়া খান্দন আর হই, আমার পীর মুর্শিদ উসমান হারুনি রে আমি বি একটা অন্য দেশের মধ্যে আমি রাখি আইছি, বারবার আমার অন্তরের মধ্যে পীর মুর্শিদের মহব্বতে দাউ দাউ করে। আমার পীর মুর্শিদের চেহারা আমার চক্ষুর সামনে বারবার উঠিয়াই যায়। যে সময় আমার পীর মুর্শিদের চেহারা আমার সামনে আই যায়, আমি আমার অন্তরের জ্বালাতন রে সহ্য করতাম পারি না।
এই জ্বালাতন সহ্য করতে না পারিয়া চক্ষুর পানি ছাড়িয়া খাজা আজমিরি আসর থেকে মাগরিব তক কান্দিতে থাকুন। একজন ভিতরে বিমান সেই কান্না দেখিয়া তার মারে কইল, মা, ও জায়গার মধ্যে মন দিন ইসলামের দাওয়াত দিন প্রচার প্রসার করেন, এন্ডে জিকাইতাম নি তাইন যে খান্দুন খেয়ে বলে জিকাইও। যে সময় জিকাইও করার বাদে গিয়া জিকাইলাম, ও বাবা, আপনি প্রতিদিন আসরের মাগরিবের মধ্যে খেনে কান্দন? বলে তুমি জানো না আমার পীর মুর্শিদ উসমান হারুনির অন্য দেশ রাখিয়া আইছি, ওদিকে আমার পীর মুর্শিদের দেখা পাই না। যে সময় আমি চক্ষু বন্ধ করি আমার পীর মুর্শিদের চেহারা আমার সামনে আয়, আমি পীর মুর্শিদের না দেখার বেদনা সহ্য করতে না পারিয়া চক্ষুর পানি অনবরত আমার পড়তে থাকে রে শোনা। তখন এই এই যে ছেলে যেটা আছে, এই ছেলে আপনার উঠিয়া কয়, বলে এইটা কান্নাটা তুমি আপনি কিভাবে কান্দইন, এই কান্নাটা যে কিভাবে আপনার আয়, কান্দা যেটা কান্দা এটা অনেক কঠিন এক জিনিস, কান্দিতে পারবানি সব সময় না, এটা কঠিন। বিলে তুমি আপনি কান্দন কিলা? বিলে তুমি কান্দিতে চাওনি, তুমি আমার কাছে মুসলমান হয়ে যাও, বায়াত গ্রহণ করিলাও, আর সব সময় আমার সঙ্গে থাকো। কিছুদিন এইভাবে থাকতে থাকতে খাজা আজমিরি যে সময় খানি খায়, এই সময় আপনার মুরিদেও খানি খায়। খাজা আজমিরি যে সময় শুয়, এই সময় আপনার শুয়ন, অর্থাৎ খাজা আজমিরির সঙ্গে মুরিদ অঙ্গাঙ্গি ভাবে জড়িত, একদম সহবতের মধ্যে আপনার লিপ্ত, সহবতের মধ্যে তাই খুব আঁকড়িয়া ধরা। কিছুদিন পরে খাজা আজমিরি এখন যাও তোমার মারে তুমি দেখি আইবা গিয়া, তোমার বাড়ি যাও গিয়া। তখন তাই উঠিয়া কইলা যে আচ্ছা আপনি যেহেতু কইছেন আমার মারে দেখি আইমু। তখন তার মারে দেখাত গেলা। যাওয়ার পরে সেই জায়গার মধ্যে তো আর পীর মুর্শিদ খাজা আজমির আর দেখুন না, বারবার চক্ষুর পানি ছাড়িয়া খান্দন। তার মারে কইল, মা আপনি যদি ইজাজত দেন একবার তা খাজা আজমিরে দেখি আমার অন্তরটা ঠান্ডা করিলেই। আমার পীর মুর্শিদ আমি দেখছি না, বহুদিন হয়ে গেছে গিয়া। আমি যে খানি খাইতাম, খানি মুখের সামনে আনার পরে আমার পীর মুর্শিদের কথা ইয়াদ হয়ে যায়। আমি ঘুমন্তর সময় যে সময় ঘুমের মধ্যে বিছানা যাই, সে সময় আমার পীর মুর্শিদের কথা ইয়াদ হয়ে যায়। পীর মুর্শিদের মহব্বতের কারণে আমি আর এই জমিনে থাকতাম পারি আর না। একটা বার ইজাজত দেখতো আমি খাজা আজমিরিরে দেখি আমার অন্তরটা ঠান্ডা করিলেই মু। তখন ভাই উঠিয়া কইলা, যাও বাবা আজমির শরীফ যাও, তোমার পীর মুর্শিদের খেদমত যাও। তখন তাই গীতা করলা, পীর মুর্শিদের খেদমতের মধ্যে গেলা। যাওয়ার পরে আজমির শরীফ খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, ও পীর মুর্শিদ, আমি যেদিন থেকে আপনার দরবার থেকে গেছি আমি তো খানা খাইতাম পারি না, ঘুমাইতাম পারি না, কি মহব্বত আপনার সঙ্গে লাগলো। আমি বুঝতাম পারি আর আপনি যে উসমান হারুনিরে ফালাইয়া আমার কারণে আপনি যে খান্দা খান্দিতরা, আমি আপনারে ফালাইয়া আমার বাড়ি যাওয়ার পরে আমিও খান্দা খান্দিছি, আমি খাইছি না ঘুমাইছি না। তখন খাজা আজমিরি ফরমাইন, বাবা তুমি খাইছো না, ঘুমাইছো না, তুমি যেই দিন থেকে গেছো আমি খাজা আজমিরে ঘুমাই না, খানি খাই না, বারবার তুমি মুরিদের কথা আমার ইয়াদ ভরে যায়, তুমি আমার সঙ্গে তাকে কি মহব্বত লাগাইলা। এই মহব্বতের কারণে খাজা আজমিরি রহমতুল্লাহ তার এই তার মধ্যে গিয়া পৌঁছি গেলাম। খাজা আজমিরি খিলাফত দিয়ে আল্লাহর বান্দারে আল্লাহর ওলি হিসেবে রূপান্তরিত করিলে, অর্থাৎ এই সাধারণ ব্যক্তি বিধর্মী আসলা, খাজা আজমিরির সহবত হয়ে যাওয়ার কারণে আল্লাহ বড় মকাম আপনার দান করিলেইলা। পীর মুর্শিদ এবং মুরিদের মধ্যে এমন একটা বন্ধন আছে, যেই বন্ধনটা আপনার প্রেমের বন্ধন, ভালোবাসার বন্ধন। এই বন্ধনটাই মানুষের গীতা করতে দেয় না, জীবনের মধ্যে চলতে দেয় না। যে বারবার পীর মুর্শিদের কথা ইয়াদ আয় যে আমার পীর মুর্শিদ তান জায়গার মধ্যে কি অবস্থায় আপনারা আছেন। ওতার লাগি ফানা বিশ্বে প্রথমে আপনার যান শেখ আপনার পীর মুর্শিদ আছেন, তারর আপনি ফানা হইতা, তারপরে আপনার ফানাফির রসুল আপনার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আপনার মহব্বত রইত। আর আল্লাহ রসুলের যদি মহব্বত আপনি হাসিল করিলেন তাহলে আপনি ফানাফিল্লাহ অর্থাৎ আল্লাহ পর্যন্ত পৌঁছা আপনার দ্বারা সম্ভব হয়ে যাইব গিয়া। ওদিকে আমার এক তরিকা এখন আছে, তার মধ্যে দাখিল হইয়া আল্লাহ আল্লাহ রসুলের রাজামন্দি হাসিল করার আল্লাহ তৌফিক দান করুক। যেভাবে জমিনের মধ্যে মহব্বতের পয়গাম লইয়া খাজা আজমিরি আইসলা, আইজ অবধি পর্যন্ত ভারতের জমিনের মধ্যে কলিমার পতাকা উড়ের উড়ের নিনা না, এই কলিমার পতাকা আইজ উড়ব, খাইলে উড়ব, কিয়ামত পর্যন্ত উড়ব। এই কলিমার পতাকার মিটানেওয়ালা কোন শক্তি এই জমিনের মধ্যে আপনার নাই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম আলমের লাগি রব, আল্লাহ যে জায়গায় জেলা চালাইবা ওলা চলবো। গতিকে আমরা বালা নিয়ত করে লইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরার নিয়তের কারণে আমরা সহি শুদ্ধ রাস্তা আপনারা দেখাই দিলেই বা। কারণ বুখারীর পয়লা হাদিস প্রত্যেকটা জিনিস তার নিয়তের প্রতি দারমদার, প্রত্যেকটা জিনিস তার নিয়তের প্রতি দারমদার। বালা যদি নিয়ত করুন বালা ফল পাইবা, বালা নিয়ত না করলে বালা ফল পাইতা না। যদি আপনি জন্নতর নিয়ত করি আমরা সারা বুয়া ইনশাআল্লাহ আমরা জন্নত পাইব। যারা নিয়ত করছেন এরা পাইতা না। আপনি যদি গুস্ত দিয়ে খাইতা আর চাউল দিয়ে খাইতা নিয়ত করি বুয়া আপনি ইনশাআল্লাহ খাইবা। নিয়ত যদি করেন না বলে না আমি এটা দিয়ে খাইতাম না, তার খাইবা না না। ওটা লাগে প্রত্যেকটা জিনিসের নিয়তের প্রতি তার সমস্ত কিছুর দারমদার। আল্লাহ আমরা বেশ করিয়া অলি আল্লাহ লগে মহাব্বতের তৌফিক দেখ। টানটুর উরুস মাহফিল আপনারা গেছেন সারা না নেই, ঐতিহাসিক মাহফিল হইছে। এইবার কোন প্রোগ্রাম প্রত্যেকটা রেকর্ড রে ভাঙ্গি দিছে, ওলা নানি মা বিরাট প্রোগ্রাম হইছে, বেশি বেশি মানুষ হইছে। আল্লাহর অলির মহাব্বত কিছু মানুষের দেখে তো জ্বলে জ্বলেনি না না বলে অত মানুষ ইনু জমিন খেনে ইনু কারণ কিতা। টানটুর সাহেব রে আপনারা হাবুইয়ে দেখলেন না, দয়া সাহেব রে হাবুইয়ে দেখা সম্ভব হইছে না।
হ্যাঁ, একটা বার্তা ইতারে আমি কইতো ওখান তা অন্তর আর এক না বলে এই ব্যক্তির এরা দেখছুন না, খালি মাজার শরীফ দেখে ইয়া দোয়া করতরা, কিন্তু নিশ্চয় কিতা আছে গতিগত মানুষ আইতা। হ্যাঁ, গতিকে হিংসা করার কোনো কিছু নাই। এটা আমি যদি আল্লাহ আল্লাহ করি আল্লাহ আমার মায়া করবো, আপনি যারা আল্লাহ আল্লাহ করবো আপনার আল্লাহ আল্লাহ মায়া করবো। আল্লাহর অলি আল্লাহ আল্লাহ করে গেছেন, মানুষ দিয়ে আল্লাহ মায়া করার, গতিকে হিংসার কোনো কিছু নাই। আপনিও আল্লাহ আল্লাহ করেন, আপনারে আল্লাহ কিমান আর বড় দরজা দিতে পারে, এটা তো আল্লাহর কাছে, সেও ফেরর দরজা দিতে পারে না, পারেনি না। কথা লাগিয়া কিছু জিনিস আছে মানুষে ফির বানানিত লাগি যায়, লাগুন না লাগি যায়, মানে কিছু মানে ফির বেটি বেটি মানুষের তো ফির বানাই দিন না, হ্যাঁ বেটি ফির প্রায় জায়গাত দেখা যায় বেটি ফির, এটা ফির বেটি আর ফির হয়নি। ইলে হইলে তো বেটি যদি ফির হইতা তাহলে আমার দাজ্জি কত আল্লাহওয়ালা মানুষ আসলা। আপনারা আমার দাজ্জি সম্বন্ধে জানেন না, আমার দাজ্জির চেহারা কোনো মানুষের দেখা সম্ভব হইছে না। আমার দাজ্জি নয় রমা নয় রমাদান তিনটা ফ্যাসিলিটি লিয়ে জমিন ছাড়িয়ে গেছে। এক নয় রমাদান হইলে এক ফ্যাসিলিটি, এক নয় নয় রমাদান শুক্রবার আসলো দুই ফ্যাসিলিটি, আর এক নয় প্রেগনেন্ট অবস্থায় অর্থাৎ গর্ভবতী অবস্থায় আমার ওয়ালিদ মোহতরম সাহেবের পরে আরেকজন সন্তান তান ফেটে থাকা অবস্থায় ইন্তেকাল করছেন, অর্থাৎ তিন নম্বর ফ্যাসিলিটি। তিনটা ফ্যাসিলিটি লইয়া জমিন ছাড়িয়া গেছে। হইলে হইলে তো আমার দাজ্জি সবচেয়ে বড় ফির যেতে আসলাম। হ্যাঁ, তার লাগিয়া আর ও ভেট থেকে আমার ওয়ালিদ মোহতরম সাহেব রহমতুল্লাহ দিলে জমিনের মধ্যে আইছে আর এক ফিরের আওলাদ, অর্থাৎ তান মাও তান আওলাদও ফির, তান জামাইও ফির, আর তান বাই যাইন এইনো ফির, তিনজন ফির তান মানে রক্ত তান দারো সাইরো ভাই ফির তান বুঝতে পারছেন, স্বামীও ফির, আওলাদও ফির, আর আপন ভাইও ফির। তো তাই তো সবচেয়ে বড় ফির হয়ে যেতে আসলা বলে আমি বেটি ফির কইলে তো হইল না নিলে ইটা কি অবাই সাইন মানে ফির বানাইলে বেশি দিন থাকে থাকে না, আর আল্লাহ বানাইলে চলতে থাকে। বুঝতেছেন? বাতিল একবার চমকে আর এর বাদে নিবি যায়, একবার চমকে এর বাদে নিবি যায়। অত লাগিয়া মানে যদি কেউ ফির বানাইতে লাগবে না, আমি মাইক কই আর হাবুই রে ফির বানাত লাগিও না, বেশি দিন টিকতো না। আর আল্লাহ যদি বানাইলে তাহলে আর কেউ খোয়া লাগতো না, এমনি তোমার খাম খালি হইব, খাম হইব। ই ফির লকব দিয়ে করতে হয় কিতা খাম হইব মেইন জিনিস। সারা অত বড় পোস্টার অত বড় করে ফির লেখলা, আর জন্য তো দিতে পারলা না, তেরি ফির দি কিতা করতে হয় কও না। এই ফিরের মানে আছে মানে নাই। অতালে মেইন আমরা খাম, আমরা গফ নাই। অতার লাগিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা হেদায়ত দেখ। আমি নিজরে খুব ভালো মানুষ হইয়ান না, আমি নিকৃষ্ট মানুষ। টানটুর সাহেবের জুতার ফেদাও নাই, কারণ এই মহান অলি আল্লাহ আসলা, তান জুতার ফেদাও আমরা দ্বারা সম্ভব নাই, কারণ এই কত বড় দরজার অলি আসলা এটা আমার দ্বারা হওয়া সম্ভব হইতো না, আমি মাফতামও পারতাম না, কারণ এই ফাল্লাও আমার কাছে নাই। বুঝতেছেন? ফাল্লা থাকলে মাফিতা, মানে অলি আল্লাহ মাফিলাই এখন পর্যন্ত মাফিলাই মাফনি না, না আপনারা করতেন কোন পীর বড় বুঝা যায় পাল্লা লইয়া বুয়া, কোন পীর বড় এটা না তুমি কইতা এখানে, এখানে আল্লাহ কইতা কোন পীর বড়। হ্যাঁ, আল্লাহ কইতা আমার মায়ার মানুষ, তুমি কও কেন অমুক পীর বড় অমুক পীর হুরু, এই দায়িত্ব খেয়ে দিল তোমারে, বড় পীর হুরু পীর মাইল্লা পীর এটা যাইবা। হ্যাঁ হ্যাঁ, এই দায়িত্ব তো তোমার না। আল্লাহ বড় বানাইছেন নি, আল্লাহ হুরু বানাইছেন নি, এই হুরু বলিয়া তুমি আল্লাহ কেন, কিন্তু হুরু হইবার কথা না। আল্লাহ বড় বানাইলে নি, তুমি খালি হুরু পীর কইয়া পারবা নি বানাইতে, হুরু বানাইতে পারতাই না। ওতার লাগিয়া আপনার আল্লাহ বড় বানাইলে বড় তাকই না, মানে বড় বানাইলে এটা বেশি দিন টিকে না। যেমন রাজনৈতিক আল্লাহ প্রধানমন্ত্রী যারা বানায়নি এরা মানে বানাইনি না, মানে বুদ্ধি বানাইনি না, না আল্লাহ আল্লাহ করি বলেন বুদ্ধি আল্লাহ বানায় কিন্তু মানে বুদ্ধি, ওতার লাগে বেশি দিন টিকে না, শেষ নাম মিটি যায়। এক প্রধানমন্ত্রী দুই প্রধানমন্ত্রী এর হতারও দেন প্রধানমন্ত্রী আসলে নাম মাত্র পাঁচজনে হইতে পারবা কি মানে এর বেশ পারতাম। অর্থাৎ বিশ বছর আগের ঘটনা কেউ হইল জানতাম না, বিশ পঁচিশ বছর আগের ঘটনা আমিও হইতাম মনে পারতাম। তো ওতার লাগিয়া এটা আল মানে বানাইলে এটা বেশি দিন টিকে না। কিন্তু আল্লাহ বানানোর কারণে আজ খাজা আজমিরির একশোতম উরুস মহফিল অন্য না, খাজা আজমিরির নাম মিটি গেছে, তা না ওলাদ আসুন নি কেউ জমিনও যে হইতা আমার আমার বাড়িতাম লেখুন তা আসিন না, কিন্তু মানুষ বেফানা হইয়া যায়, ট্রেনও জায়গা পাওয়া যায় না, ফ্লাইটও জায়গা পাওয়া যায় না, বুকিং। আজমির শরীফ যে এয়ারপোর্ট আছে বলে ফ্লাইটের টিকিট নাই, খালি মানুষ গেলাম ফ্লাইটে আল্লাহ লামাইল আর মানুষ তুমি মনে করতে পারবা, ট্রেনও জায়গা নাই, কিন্তু আপনি মনে করতে পারবেন না, এটা দুশ্মনী করিয়া কোনো লাভ নাই। আজ আজমির উসিলা মাটি শূন্য হয়েছে, আপনার উসিলা গুফর গুফরের গুফরের আপনি খুন্তা করতে পারতেন না, পারবানি কোনো শক্তি নাই আমরা কাছে। ওদিকে অলি আল্লাহ হলোর আল্লাহ পাওয়ার দিলেইছি না, আপনি আমি হিংসা করি কোনো লাভ নাই। ওদিকে এনতানরে যদি চর্চা করি এনতান মহব্বত লাগাইতে তুরাতুরি ফায়দা আমরা পাইতাম পারি, হলো না নিমান। ওদিকে আল্লাহ আমরা মহব্বতের তৌফিক দেব, অলি আল্লাহ সঙ্গে আমরা আঁকড়িয়া ধরার তৌফিক দেব, আর মা বাবার ফরমা বরদারি করার আমরা তৌফিক দেব, মা বাবার খাঁটি আওলাদ আল্লাহ বানাই দেব। সবাহুক আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।